বিসমিল্লা হে রহমানি রহিম সম্মানিত দুই নং ওয়ার্ডবাসী আসসালামু আলাইকুম অন্যান্য ধর্মাবলম্বীর প্রতি রইল আন্তরিক শুভেচ্ছ আসছে আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচনে চার কাদির হানিফ ইউনিয়নের দুই নং ওয়ার্ডের মেম্বার পদে মোহাম্মদ মাসুদ রানা ভাই আপনাদের দোয়া এবং সামর্থন প্রত্যাশী সৎযোগ্য নিষ্ঠাবন অন্যায়ের বিরুদ্ধে অপসহীন মেধা এবং যোগ্যতাই মাসুদ রানা ভাইয়ের তুলনা নাই সুখে দুঃখে পাশে পাই সেই তো মোদের মাসুদ রানা ভাই মেম্বার পদে প্রার্থী যারা মাসুদ রানা ভাই সবার সেরা ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের সামনে আসছে শুভ দিন মাসুদ রানা ভাইকে সমর্থন দিন মাসুদ রানা ভাই যেখানে আমরা আছি সেখানে মাসুদ রানা ভাই মেম্বার হলে দুই নং ওয়ার্ডের জয় জয় হবে জয় মাসুদ রানা ভাইয়ের হবে জয় জয়ের মালা পরবে কারা মাসুদ রানা ভাইয়ের ভোট আর যারা মাbounding বলে যায় মাসুদ রানা ভাইয়ের পক্ষে সমর্থন চাই দুই নং ওয়ার্ডবাসী বলে যায় মাসুদ রানা ভাইয়ের পক্ষে সমর্থন চাই দুই নং ওয়ার্ডবাসীর একটাই চাওয়া মাসুদ ভাই মেম্বার হওয়া সুভিত শান্তি নোয়াখালী পশ্চিম মাইজদি বর্তলা হারিয়াল বাড়ি ਉਹ ਇਹ ਤੇ ਪ੍ਰਵਾਸੀ ਮੁਹੰਮਦ ਮਾਸੂਦ ਰਾਣਾ ਭਾਈ